এই গরমে যখন এখান থেকে এক পিস ডাবের পুডিং খাবেন তখন মন প্রাণ কলিজা তো ঠান্ডা হবেই, আর মনে হবে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Notasee Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই রিফ্রেশিং একটা ডেজার্ট। আজকে তৈরি করব আমি ডাবের পুডিং। গরম এবং কোরবানির ঈদ যেহেতু একসঙ্গে, তাই ঈদের মধ্যে ডেজার্ট হিসেবে রাখার চেষ্টা করতে হবে হেলদি এবং রিফ্রেশিং কিছু খাবার। তাই উপকারী ফল ডাব দিয়ে আমি তৈরি করব ডাবের পুডিং বা কোকোনাট জেলো পুডিং। মাত্র দুই থেকে তিনটি উপকরণের সমন্বয় সাহায্যে তৈরি করে নেওয়া যায় এই মজাদার ডাবের পুডিং খুব সহজে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটা ডাবকে কেটে তার থেকে পানিটাকে আলাদা করে নিয়েছি। আর ডাবের পুডিং তৈরি করতে হলে যে তিনটি উপকরণ লাগবে সেটার মধ্যে প্রথমে হচ্ছে ডাব লাগবে। আমি একটা ডাব নিয়েছি আর তার থেকে আমি পানিটাকে বের করে নিয়েছি। আর এখানে দুই কাপের মতো পানি হয়েছে। আমি যে ডাবগুলো নিয়েছি সে ডাবগুলোর শাঁস বা জেলিটা এরকম শক্ত হয়ে গেছে। আর আপনারা চাইলে আরও কচি ডাব নিতে পারেন, তবে কোনোভাবেই ঝুনা বা নারিকেল নেওয়া যাবে না। ডাবগুলোর শাঁসটা আমি এভাবে তুলে নিয়েছি। আর এটা করেছি এইরকম হচ্ছে একটা কোকোনাট গ্রেটার দিয়ে। আপনারা চাইলে কিন্তু এরকম করেও কেটে নিতে পারেন। আর যদি এই গ্রেটার না থাকে তাহলে আপনারা চামচ বা অন্য কিছু দিয়েও এই কাজটা করে নিতে পারেন। সেক্ষেত্রে ডাবটাকে থেকে শাঁসটা তুলে নিয়ে তারপর চিকন চিকন করে কেটে নিতে হবে। আর এটা করাটা একটু ডিফিকাল্ট, সেজন্য এরকম একটা কোকোনাট গ্রেটার হলে ভালো হয়। আর ডাবের পানি হচ্ছে এখন আমি ছেঁকে নেব। তবে আমি যেই হাঁড়িতে এই ডেজার্টটা রান্না করে নেব সেই হাঁড়িতেই আমি সরাসরি ডাবের পানিটাকে এরকম একটা ছাঁকনির উপর রেখে চেখে নিয়েছি। কারণ ডাবের ভিতরে কিন্তু যখন ডাবটা কাটা হয় অনেক ছোট ছোট ময়লা চলে যায়, সেজন্য পানিটাকে একটু ছেঁকে নিতে হবে। এরপর আমি এই পানির ভেতরে দিয়ে দিচ্ছি হচ্ছে চার চা চামচ বা এক টেবিল চামচ প্লাস এক চা চামচ চিনি। আর চিনির পরিমাণটা হচ্ছে আপনাদের ডাবের পানির মিষ্টির উপরে ডিপেন্ড করে দেবেন। যদি ডাবের পানিটা অতিরিক্ত মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন।
আর এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডার কিন্তু আপনারা যে কোনো সুপার শপ বা হচ্ছে মুদি দোকানে পেয়ে যাবেন। এখানে আমি দুই চা চামচ আগার আগার পাউডার দিচ্ছি। এর থেকে বেশি দিলে কিন্তু হচ্ছে আপনার জেলিটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এই পরিমাণ পানির জন্য দুই চা চামচ আগার আগার পাউডারই যথেষ্ট। এরপর এই চিনি আর আগার আগার পাউডারটাকে কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর ওই যে বলছিলাম চিনির পরিমাণটা ডাবের পানির মিষ্টির উপরে ডিপেন্ড করে। আর কেউ যদি আরও একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন, বা কেউ যদি কম খেতে চান সেক্ষেত্রে পানির মিষ্টিটা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আর এখন আমি একটা এভাবে হ্যান্ড হুইক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ চামচ দিয়ে মেশাতে গেলে কিন্তু পুরোপুরি মিশবে না, সেজন্য আমি একটা হ্যান্ড হুইক্স নিয়ে নিয়েছি। আর ডাবের পানি কিন্তু এখনও চুলায় বসাইনি। চুলায় বসানোর আগে আমাদের এই আগার আগার পাউডারটা দিতে হবে। পানিটা গরম হয়ে গেলে কিন্তু এই আগার আগার পাউডারটা আর মিশতে চাইবে না, দলা পেকে থাকবে। যে কোনো তরল ডেজার্টকে জমানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। এখন আমি এই মিশ্রণটাকে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলার জালটা ধরিয়ে দিয়ে এটা কিন্তু লো হিটে অনবরত নেড়ে নিচ্ছি। আর আপনারা এখানে চাইলে কিন্তু হালাল জেলোটিনটাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যে কোনো সুপার শপ বা মুদির দোকানে খোঁজ করলে সহজেই এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন, বা জেলোটিন আর হচ্ছে চায়না গ্রাসটাও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে চিনি আর আগার আগার পাউডারটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব ভালোভাবে বলক আসা পর্যন্ত। অনেক সময় ধরে জাল করে এই মিশ্রণটাকে ঘন করার কোনো দরকার নেই। দুই থেকে তিনবার বলক আসলে চুলাটা বন্ধ করে আমি চুলা থেকে এই মিশ্রণটাকে নামিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঠিকই অপেক্ষা করব। এখন আমি অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। আর বলক আসার আগ পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, কারণ নাড়া বন্ধ করলে কিন্তু, যেহেতু এখানে আমরা আগার আগার পাউডার ব্যবহার করেছি, সো এটা কিন্তু দলা পেকে যাবে, তখন কিন্তু আর আমাদের জেলিটা সুন্দর মতো সেট হবে না। তাই এটাকে যতক্ষণ পর্যন্ত না এটা বলক আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের অনবরত নাড়তে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু বলক আসা শুরু হয়েছে, ওই যে নিচের থেকে বুদবুদ ওঠা শুরু হয়েছে। আর সো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা সহজ লাগছে। আর সহজ লাগলে বরাবরের মতোই একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করবেন অবশ্যই এবং আমাকে লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং সহজ লাগে আমার রেসিপিগুলো, আর আপনারা যদি একটু উপকৃত হন তাহলে কিন্তু সেখানেই আমার সার্থকতা। আর একটা কথা, আপনারা যদি কমেন্টস করেন এবং লাইক করেন সেক্ষেত্রে কিন্তু আমি পরবর্তী ভিডিওটা আপলোড করার জন্য উৎসাহ পাই। তাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আর এরই মধ্যে কিন্তু আমার এই যে পানিটার ভেতরে বলক চলে এসেছে, আর এরকম দুই তিনটা বলক উঠে গেলে আমি চুলাটাকে অফ করে দেব। এর থেকে বেশি বলক ওঠানোর কোনো দরকার নেই, কারণ এর থেকে যদি আপনি আরেকটু জাল করে নেন তাহলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তাই এই অবস্থাতেই আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি এক সাইডে নামিয়ে রাখছি, আর এটাকে আমি ঢেকে রাখবো দশ মিনিটের মতো। আর ততক্ষণে এটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে আসবে, তবে এটা ঠান্ডা হবে না, এটা হচ্ছে এই যে এখন যে হাই টেম্পারেচারটা আছে সেই টেম্পারেচারটা কিছুটা কমে আসবে, গরম ভাবটা থাকবে কিন্তু টেম্পারেচার কিছুটা কমে আসবে। এরপর আমি যেই বাটিতে এই ডেজার্টটা সেট করব সেই বাটিতে আমি প্রথমে কিছুটা নারকেল বিছিয়ে নিচ্ছি। এই কুড়ানো নারকেলগুলো বিছিয়ে নেব। আর আপনারা এই ধরনের যে কোনো বাটি নিতে পারেন অথবা গোলাকার বাটি নিতে পারেন, বা যে কোনো বাটিতে, যেই বাটিতে আর কি সেট করবেন সেই ধরনের একটা সেই শেপের বাটিতে আপনারা বসিয়ে নিয়ে আপনারা এই নারকেল কুড়াগুলো দিয়ে দিবেন, নারকেল বা ডাবের শাঁস কুড়াগুলো দিয়ে দিবেন। আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনোভাবে শক্ত নারকেল বা ঝুনা নারকেল ব্যবহার করা যাবে না।
আর এভাবে চারদিকে ডাবের শাঁসটাকে একটু বিছিয়ে দিতে হবে, সমানভাবে বিছিয়ে দিতে হবে। আর এখানে আমি এরকম দুইটা ছোট্ট প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি। এই জার দুটোর ভিতরেও কিন্তু আমি একটু ডাবের পুডিংটা সেট করব, সেই জন্য
আমি জারের ভিতরেও কিন্তু ডাবের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। আর ডাবের পুডিংয়ের আসল স্বাদটা কিন্তু নিয়ে আসে এই ডাবের শাঁস, তাই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাবের পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আবার অনেকে কিন্তু এই ডাবের শাঁসটা খেতে পছন্দ করেন না, তারা চাইলে শাঁসের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তবে যেহেতু বাসায় তৈরি করছি সেহেতু একটু বেশি পরিমাণে শাঁসটা দিলেই মনে হয় ভালো হয়, আমার কাছে মনে হয়। আর দশ মিনিটের মতো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দশ মিনিট পর এই মিশ্রণটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই ডাবের মধ্যে অর্থাৎ এই শাঁসের মধ্যে মিশ্রণটা ঢেলে দেব। এটা কিন্তু এখনও ঠান্ডা হয়ে যায়নি, এটা গরম আছে, তবে এর যে হাই টেম্পারেচার সেটা কিন্তু কমে গেছে। আর আপনি যদি একেবারে সরাসরি চুলা থেকে নামিয়ে এই ডাবের শাঁসের ভিতরে এই মিশ্রণটা ঢেলে দেন তাহলে আপনার এই যে ডাবের শাঁসগুলা কিন্তু ফুটতে সিদ্ধ হতে শুরু করে দিবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য দশ মিনিটের মতো ঠান্ডা করে তারপর মিশ্রণটা ঢেলে দেবেন। এখন একটা চামচ দিয়ে ডাবের শাঁস চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলে ডাবের পুডিংটা সেট হওয়ার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন ওই পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি অপেক্ষা করব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিটের মধ্যে এই পুডিংটার মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে আসবে। আর তিরিশ মিনিট পর এরপর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে এটাকে আমি সেট করে নেব। প্রায় তিরিশ মিনিট পর এটাকে আমি এখন ফ্রিজের নর্মাল টেম্পারেচারে ঢুকিয়ে দেব আর অপেক্ষা করব আরও তিরিশ মিনিটের মতো। প্রায় তিরিশ মিনিট পর আমাদের পুডিংটা খুব সুন্দরভাবে জমে সেট হয়ে গেছে। আর এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংয়ের সাইজ অনুযায়ী কিন্তু এটা জমে সেট হতে টাইমটা একটু কম বেশি লাগতে পারে। ছোট হলে সময় কম লাগবে আর বড় হলে সময় বেশি লাগবে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন সেট হয়েছে। দেখেন আমি যে জারগুলাতে পুডিংটা বসিয়েছিলাম সেটা উপর করে নিয়েছি, তারপরেও কিন্তু এই জার থেকে একটু পুডিংটা পড়ে যাচ্ছে না। ফ্রিজে তিরিশ মিনিট রাখার পরে পুডিংটা কিন্তু ঠিক এভাবেই সেট হয়ে আসবে। আর ছোট কাপ হলে কিন্তু টাইমটা আরেকটু কম লাগবে, ছোট কাপগুলো জমতে দশ মিনিটের মতো সময় লাগতে পারে।
আর ছোটো কাপের পুডিংগুলো খুব সুন্দরভাবে কিন্তু জমে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি উপর করে দেখালাম আপনাদের কাছে। আর আমার কাছে এই ছোট্ট পুডিংগুলো দেখতে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে একজন এক একটা করে নিয়ে খেতে পারে এই জন্য। আর হচ্ছে এই পুডিংগুলো কিন্তু আপনি যে কোনো অকেশনে সবার জন্য মানুষ হিসেবে কাউন্ট করে এক একটা করে সেট করে নিতে পারেন। এক্ষেত্রে সবার হাতে হাতে একটা দিয়ে দেওয়া যেতে পারে। এখন একটা নাইফ দিয়ে আমি এই পুডিংটা খুব ভালোভাবে চার পাঁচটা ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা কিন্তু খুব সহজভাবে বের হয়ে আসবে। একটা নাইফ দিয়ে চারদিক থেকে ছাড়িয়ে নিলে পুডিংটা আমি যখন ডিমোল্ড করব তখন কিন্তু এটা আর ভেঙে যাবে না। এবার যে বড় পুডিংটা সেট করেছিলাম সেটা আমি একটা প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। মাশাআল্লাহ, এই পুডিংটা দেখতে এতটা লোভনীয় হয়েছে যে পুডিংটা খেতে কতটা মজা হবে সেটা আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর বড় যে পুডিংটা তৈরি করেছিলাম সেটা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই পুডিংটা যখন আমরা তুলে নেব তখন একটু সাবধানে তুলে নিতে হবে, কারণ এটা তুলে নেওয়ার সময় ভেঙে যেতে পারে। তাই একটু সাবধান করে এটাকে তুলে সার্ভ করতে হবে। আর মাশাআল্লাহ এই পুডিংটা এতটাই লোভনীয় হয়েছে যে পুডিংটা খেতে কতটা মজা হবে সেটা আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। পুডিংটা এত বেশি সফট হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা মিশে যাচ্ছে। আর মাত্র দুটি উপকরণে আর অল্প সময়ে আমার মনে হয় পৃথিবীর সব থেকে সহজ ডেজার্ট হচ্ছে এই ডাবের পুডিং। চাইলে এইভাবে ডাবের পুডিংটাকে দুই তিন দিনের মতো নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন। আর আসছে ঈদে আমার মনে হয় এই গরমের ভিতর এই ডাবের পুডিংয়ের থেকে ভালো কোনো ডেজার্ট আর হতেই পারে না। আর এই ডেজার্টটা আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এই পুডিংটা খাওয়ার পরে মন প্রাণ দিল সব কিছুই কিন্তু ঠান্ডা হয়ে যায়। আল্লাহ হাফেজ।